আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ড্রয়িং ড্রয়িং রুমের মাঝখানে দেখতেছেন একটি রাউন্ড গেটের কাজ করা হয়েছে। সেই কাজগুলোই আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরব। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ কবির হোসেন। আমাদের এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং একটি লাইক করে কমেন্টস করে আপনার মতামত জানাবেন, আর পাশাপাশিটা শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতেছেন রাউন্ড গেটের কাজগুলো দেখাচ্ছি, যেমন এটা হলো পিলার, একেবারেই ফ্লোর থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি। আর এখানে যে কাজগুলো করা হয়েছে খুব সুন্দর কালার দেওয়া হয়েছে। দেখতেছেন এটা হলো কিন্তু রাউন্ড গেটের পাশে সিম্পল ডিজাইনের সিলিং করা হয়েছে, সেটা সাইডে ফাইবার কালার করা আছে, সাদা এবং ব্লু, এই তিন চারটা কালার ম্যাচিং করে এই কাজগুলো করা হয়েছে। তো এরকম অসংখ্য কাজ আমাদের কাছে আছে যা আপনারা নিয়ে পছন্দ করতে পারেন। এই রাউন্ড গেটের কাজগুলো অসংখ্য কালার দিয়ে করা হয়, আপনারা পছন্দ করে আমাদের।